G S M Alo থেকে আমি মিনহাজ রয়েছি আপনাদের সাথে। আপনারা সকলেই জানেন যে GSM Alo প্রতিনিয়ত আপনাদের সাথে বিভিন্ন ধরনের আপডেট নিয়ে আসে, বিভিন্ন ধরনের অফার নিয়ে আসে, বিভিন্ন কিছুর বিভিন্ন টুলস বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছুরই প্রায় সময় আমরা কিন্তু বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকি আপনাদের সাথে। এবং আজকের এই ভিডিওতে সিগমা প্লাস খুবই দারুণ একটা অফার নিয়ে আসলাম। আপনারা যারা সিগমা প্লাস বক্স বা ডঙ্গল ইউজ করেন, আপনাদের যদি এটা অ্যাক্টিভের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের GSM Alo তে সিগমা প্লাস বক্স বা ডঙ্গলের খুব ভালো একটা অফার চলতেছে। খুবই সীমিত প্রাইসে আপনি কিন্তু এই সিগমা প্লাস বক্স বা ডঙ্গল অ্যাক্টিভ করতে পারবেন। সাথে তিন মাসের, এক বছর অ্যাক্টিভ নিলে তিন মাসের ফ্রিও থাকবে। এবং এটা কিন্তু শুধুমাত্র বক্স অথবা ডঙ্গল, আপনার কাছে বক্স অথবা ডঙ্গল থাকতে হবে এবং সেটা যদি অ্যাক্টিভ দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এক নতুন করে অ্যাক্টিভ করে দিতে পারবো এবং তিন মাস ফ্রি পাবেন, সাথে ডিসকাউন্টে কিছু টাকা মাইনাসও পাবেন। ডিসকাউন্টের সাথে পাবেন যাতে করে আপনাদের টাকার পরিমাণটা একটু কম লাগে এবং আপনার টাকাটা বেঁচে যায়। সো আর দেরি কেন, এরকম অফার পেতে অবশ্যই GSM Alo চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর এই অফারটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে কথা বলুন এবং আমাদেরকে জানান যে আপনার সিগমা প্লাসের অ্যাক্টিভ লাগবে। আমরা কিন্তু লো প্রাইসে আপনাকে সিগমা প্লাস বক্স বা ডঙ্গল অ্যাক্টিভ করে দিতে পারবো। এবং কোয়ান্টিটি খুবই কম, এটার কোয়ান্টিটি খুবই কম, লিমিটেড কোয়ান্টিটি। যাদের প্রয়োজন খুব শীঘ্রই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। পরবর্তীতে যদি যোগাযোগ করেন এই অফার কিন্তু নাও থাকতে পারে। সো ভিডিও ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও আপনার সিগমা প্লাস বক্স বা ডঙ্গল যদি অ্যাক্টিভ করতে চান তাহলে তো অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আপনার যে কোনো ধরনের টুলস, টুলসের অ্যাক্টিভেশন, যে কোনো ধরনের টুলসের ক্রেডিট, এছাড়াও আপনার মোবাইল ফ্ল্যাশ আনলকিং, যে কোনো ডঙ্গল বা বক্সের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। So thanks for watching.